রবিবার মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে কৈলাসহর খাওড়াবিলে ঐতিহ্যবাহী চোদ্দ দেবতার মন্দিরে পূজা ও মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। কৈলাসহর মহকুমা প্রশাসন, তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং গৌরনগর আরডি ব্লকের ব্যবস্থাপনায় এই ঐতিহ্যবাহী ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কৈলাসহর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে, গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান লক্ষ্মী নম, কৈলাসহর মহকুমা শাসক বিপুল দাস, সমাজসেবী প্রীতম ঘোষ সহ আরও বিশিষ্টজনেরা। অতিথিরা সকলে প্রথমে মন্দিরে পূজায় অংশগ্রহণ করেন। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়, প্রায় একশো পঁচাত্তর বছরের প্রাচীন এই পূজা ও মেলাকে কেন্দ্র করে প্রতি বছর ঊনকোটি ও উত্তর জেলা ছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্ত এবং পার্শ্ববর্তী আসাম রাজ্য থেকে হাজার হাজার পুণ্যার্থী ও দর্শনার্থীর সমাগম ঘটে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই মন্দিরে পূজা দিলে মনের আশা পূরণ হয় বলে ভক্তদের বিশ্বাস। মেলাকে ঘিরে নানা ধরনের দোকানপাট বসে এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহাও ব্যক্তিগতভাবে পূজা ও মেলায় অংশগ্রহণ করেন। এই মেলা শুধু নির্দিষ্ট দিনের মধ্যেই সীমাবদ্ধ নয়, সারা বছরই ধর্মপ্রাণ মানুষ ও পর্যটকদের আনাগোনা লেগে থাকে বলে স্থানীয়রা জানান। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, বর্তমানে যে কৃষি জমিতে মেলার আয়োজন করা হচ্ছে, ভবিষ্যতে সেখানে জায়গার সংকট দেখা দিতে পারে। দিন দিন ভক্ত ও দর্শনার্থীর সংখ্যা বাড়ছে, তাই মন্দির কমিটির জন্য একটি স্থায়ী জায়গার ব্যবস্থা করা জরুরি। তিনি আরও জানান, দু হাজার আঠারো সালে রাজ্য বিজেপি সরকার গঠনের পর তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এই মন্দির পরিদর্শন করেছিলেন। এরপর মন্দিরের বাউন্ডারি ওয়াল নির্মাণ সহ একাধিক উন্নয়নমূলক কাজ হয়েছে এবং আগামী দিনেও উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। তবে তিনি আক্ষেপ প্রকাশ করে বলেন, এখনও পুরোহিতদের থাকার উপযুক্ত ব্যবস্থা নেই এবং পুণ্যার্থীদের রাত্রি যাপনের জন্য কোনো রেস্ট হাউস গড়ে ওঠেনি। মন্দিরের পরিকাঠামো আরও উন্নত করার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে আগামী দিনের সমস্যাগুলি খতিয়ে দেখার আশ্বাস দেন মন্ত্রী টিঙ্কু রায়।
একটা মেলা অনুষ্ঠান হচ্ছে, এই মেলাটা এইভাবেই দীর্ঘ বছর চলে আসছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যেভাবে জনসংখ্যা বাড়ছে, আমাদের জায়গা সংকুলন বা আমরা জায়গাটা পাওয়া আগামী দিন হয়তো সেই সমস্যা হতে পারে। আজ না হয়তো সেটা পাঁচ সাত দশ বছর পরেও আমাদের এই যে মেলা করছি আমরা যেখানে, এই মেলা করাটা আমাদের জন্য সেটা হয়তো কষ্টকর হবে। এটা নিজেদের কিছু জায়গা যদি করা যায় বা আশপাশে কোনো মাঠ সংগ্রহ করে সেখানে জমি সংগ্রহ করে মাঠ তৈরি করা যায়, তাহলে মেলাটা সুনিশ্চিত হবে যে প্রতি বছর ওই জায়গা মেলা করা যায়। তো সেগুলো আপনারা যারা স্থানীয় জনগণ আছেন বা এখানকার ম্যানেজমেন্ট কমিটিতে আছেন, আপনারা সেগুলো দেখবেন। যেখানে আমাদের সাহায্যের প্রয়োজন হবে আমরাও চেষ্টা করব সেই দিকে আপনাদেরকে সাহায্য করার। আমরা চাই এই একশো পঁচাত্তর বছরের এই পুরনো যে ঐতিহ্য, তার যে আমাদের নতুন প্রজন্ম সেটা যেন পায়, সেটাকে যেন আরও ভালো রূপে তারা দেখতে পারে, তাদের কাছে সেটা আমরা তুলে দিতে পারি। এবং আমাদের এখানকার যারা স্থানীয় জনগণ আছেন, সত্যি আমি বলবো যে আপনারা এত বছর ধরে এখানে বিভিন্ন প্রতিকূলতার মধ্যে থেকেও আপনারা এটাকে নিয়ে যাচ্ছেন। একটা মেলা করা সহজ কথা নয়, কিন্তু এই মেলার মধ্যে এই এলাকার মানুষের প্রাণ, এই এলাকার মানুষের ভালোবাসা, দূর দূরান্ত থেকে মানুষ আসে। আমি এক্ষুনি যখন এসেছিলাম, দুজন লোক বলছে যে আমরা ধর্মনগর থেকে এসেছি। তো উত্তর জেলা ধর্মনগর থেকে আসা বা ধলাই জেলার থেকে সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের থেকে এই মেলাতে মানুষ আসেন। মানুষ এখানে এই মন্দিরের প্রতি, এখানকার এই এই যে মন্দিরটা রয়েছে চোদ্দ দেবতা মন্দির, এটার প্রতি যে মানুষের বিশ্বাস বা আস্থা, এই আস্থা অক্ষুণ্ণ থাকুক। বা আপনারা যারা আছেন আপনাদেরকে সহযোগিতা কামনা করছি।
এই পরেশ, মোবাইলটা একটু দেখ তো বাবা, সরকার নাকি আবার কি এক আভা নম্বর বের করেছে। আধার কার্ড, ভোটার কার্ড থাকতে এখন আবার স্বাস্থ্যের জন্য নম্বর, কি যে শুরু হলো।
আরে বিমল কাকা, এটা তো আপনার ভালোর জন্যই। আপনি তো মাঝে মধ্যেই আগরতলায় ডাক্তার দেখাতে যান, সাথে করে এই বিশাল এক প্লাস্টিকের ব্যাগ নিয়ে যান, প্রেসক্রিপশন আর পুরনো রিপোর্ট ভর্তি।
হ্যাঁ, তা তো নিতেই হয়, না দেখালে ডাক্তার তো কিছুই বুঝবে না। কিন্তু ব্যাগটা যে কি ভারী!
এই আভা আইডি থাকলে আর ব্যাগ বয়ে বেড়াতে হবে না কাকা। আপনার ওই চোদ্দ সংখ্যার নম্বরটা ডাক্তারবাবুকে দিলে উনি কম্পিউটারেই আপনার সব পুরনো রিপোর্ট দেখে নিতে পারবেন। প্রেসক্রিপশন হারাবে না, আর রক্ত পরীক্ষার কাগজও খুঁজতে হবে না।
কাগজ হারাবে না মানে এটা মোবাইলের ভেতর থাকবে?
একদম। ওই যে আমাদের এলাকায় মুখ্যমন্ত্রী নিরাময় আরোগ্য অভিযান চলছে না, নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্র, ওখানে গেলেই স্বাস্থ্যকর্মী বা অঙ্গনবাড়ি কেন্দ্রতে অঙ্গনবাড়ি কর্মী ওরা ফ্রিতে আভা বানিয়ে দিচ্ছে। শুধু আধার কার্ডটা নিয়ে যাবেন, আপনার শরীরের চিকিৎসার ইতিহাস ডিজিটাল ডায়েরিতে জমা হয়ে যাবে।
কিন্তু এই ডিজিটাল জিনিস কি নিরাপদ? আমার অসুখের কথা সবাই জেনে যাবে না? আজকাল তো কত কিছুই হচ্ছে অনলাইনে।
একদম ভয় পাবেন না কাকা, আপনার অনুমতি বা ফোনের ওটিপি ছাড়া কেউ আপনার রিপোর্ট দেখতে পারবে না। লকারের চাবিটা সব সময় আপনার হাতেই থাকবে। আর দেরি করবেন না, আজই আপনার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যান এবং আপনার আভা আইডি তৈরি করুন। তবে হ্যাঁ, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা কার্ড আধার লিঙ্ক করে করা থাকলে আভা কার্ড অটোমেটিক তৈরি হয়ে যায়। ত্রিপুরার প্রতিটি নাগরিকের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। District Implementation Unit, Ayushman Bharat, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, ঊনকোটি দ্বারা জনস্বার্থে প্রচারিত।